কেন আমাদের ধানের জমিতে সার দিতে এত লেট হইলো, এটাই আপনাদের আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে আমাদের ধানে সার দিতে পারলাম। তো গত কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হওয়ার কারণে আমাদের ধানে আমরা সার দিতে পারিনি। তো আজকে দেখি আজকে আকাশটা অনেক ক্লিয়ার, এই কারণে আজকে ধানে সার দিতে আসলাম। তো এই অনেক বৃষ্টি হওয়ার কারণে আমাদের নেপিয়ার ঘাসগুলো একদম শেষ, মানে পচে একদম নষ্ট হয়ে গেছে। তো এই নেপিয়ার ঘাসের পিছনে যে ঘাস ধানগুলো লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো আমাদের মূল জমিতে যাব, চলে যাব, যে জমিতে আমরা সার দিব আজকে। তো এসে দেখি আব্বা চলে আসছে আগেই। আসি দেখছি আব্বার আইলগুলো বেঁধে একদম কমপ্লিট করে ফেলেছে, আর পুরো সামনের আইলটা বাঁধা বাঁধতেছে, আর আমি নিচের দিকে যাই, আমি নিচের বাদ আইলটা বেঁধে চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কৃষিকাজে আল্লাহ বরকত দান করে। তো দেখতে পাচ্ছেন আমি এই কাদা নিয়ে আমি আমার এই পানিটা বের হয়ে যাবে, এই কারণে আমি আলগুলো বেঁধে দিচ্ছি। তো আমরা সার দিলে সার দিব, সার দিলে যদি না পানিটা না বের হয়ে যায়, এই কারণে আমরা আলগুলো বেঁধে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আব্বু সার বোনার চেষ্টা করছে। তো আপনারা জানেন যে কয়েকদিন আগে এই ইন্ডিয়া ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার কারণে, বন্যা হওয়ার কারণে অনেক মানুষ কষ্টের ভিতর আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তাদের যেন হেফাজত করে, হেফাজত করে আল্লাহ পাক। তো দেখতে পাচ্ছেন না আব্বু সার বোন সার বুনতেছে, আর আমি এখানে আব্বাকে বললাম আমি একটু সার বুনবো, আমার কাছে দাও। আমি একটু সার বুনতেছিলাম, দেখতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ মানে চেষ্টা করতে করতে ভালো শিখে গেছি সার বোনা, দেখতে পারছেন। আব্বু বললো জমির অর্ধেক থেকে সার বুনতে বুনতে নিচের দিকে চলে যাও, এইদিকে একটু সার কম কম হয়েছে, এইদিকে সার দিয়ে তুমি একটু কাভার করো, আর অল্প সার কিছু সার রেখে দিয়েও বাসায় যাই বেগুন গাছ আছে, বেগুন গাছগুলো গড়ে দিতে হবে। বেগুন গাছগুলো অবস্থা একদমই নাজেহাল অবস্থা। তো দেখতে পারছেন আমরা সার বুনতেছি, আমাদের সার বোনা প্রায় শেষের শেষের বাড়ি চলে আসছি। তো সার বুনতে বুনতে আমি প্রায় সারগুলো কাভারই করে ফেলছি, অল্প একটু সার রেখে দিয়েছি।
আমরা এবার এতটুকুই ধান লাগাইছি। ইনশাল্লাহ আপনাদের আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন, পরবর্তী দিনে বেশি ধান লাগানোর চেষ্টা করব। তো আমাদের সার বোনা শেষ, আমরা এখন আমাদের মানে বাড়ির দিকে রওনা দিব। তো দেখতে পাচ্ছেন আমরা আমার বাড়ির দিকে রওনা দেওয়ার রওনা দিছি। আব্বু আগে আগে হাঁটছে সারের বস্তা আর গাবলাটা নিয়ে, আর আমি পিছন পিছনে আসতেছিলাম। তো আমরা যাব আমাদের ওই যে ওখানে গাছ, বড় বড় গাছ দেখছেন, ওই ভিটাতের উপরেই যাব। যাই দেখি এখানে একটা কাঁঠাল গাছ লাগিয়েছিলাম, কাঁঠাল গাছটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আশপাশ ঘাস হয়েছিল, লতার পাতারগুলো সব কেটে ফেলাই দিয়ে এখানে চারদিক দিয়ে গোল করে নিয়ে তারপর সার দেওয়ার চেষ্টা করছিলাম। তো আমাদের এই কাজগুলো শেষ হয়ে গেলে আমরা আমাদের বাসার দিকে রওনা দিয়ে আমাদের ওখানে মানে পুকুরের বাড়ির উপরে আমরা দেখতেই পাচ্ছেন এই যে বেগুন গাছ লাগিয়েছিলাম। তো বেগুন গাছের উপরে অনেক ঘাস হওয়ার কারণে মানে বেগুন গাছের অবস্থা একদম নাজেহাল অবস্থা। তো আমি এখানে ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, আর আব্বু বললাম তুমি চারদিক বেগুন গাছের চারদিক থেকে মাটিগুলো একটু খুঁড়ি খুঁড়ি দিয়ে দূর দূর দিয়ে হচ্ছে গিয়া সারগুলো দাও, আর আমি এদিক ঘাসটা পরিষ্কার করে দিই। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে মানে বেগুন গাছে ফুল চলে আসছে, কিছু কিছু গাছে বেগুন ধরছেও। তো প্রচন্ড গাছ এই এই গাছ ঘাস হওয়ার কারণে বেগুন গাছ মানে বেশি একটা গ্রোথ হইতে পারেনি, দেখতে পাচ্ছেন। তো দেখছেন ছোট গাছেই বেগুন ধরতে পার ধরছে, দেখতে পাচ্ছেন। এই বেগুনি গাছের বয়স হয়ে গেছে কিন্তু অতটা গ্রোথ হয়নি, কারণ সার দিতে পারছিলাম না। আমরা আমাদের ওই ধানের ধান লাগানো নিয়ে তারপরে ধানের সার দিয়ে নিয়ে অনেক ব্যস্ত ব্যস্ত হয়ে গেছিলাম। তো আজকে দেখ সম্পূর্ণ ঘাস পরিষ্কার করে দিয়ে সার দিয়ে একদম কমপ্লিট করে ধুয়ে আমরা ইনশাল্লাহ উঠবো। তো দেখতে পাচ্ছেন মানে মাদ্রাসা মানে ছুটি হয়েছে, মাদ্রাসা ছেলে ছেলেপেলেরাগুলো এমনি এমনি যাওয়া আসা করে। তো আমি ওখানে খেয়াল করলাম ছেলেপেলের আসা একটু সমস্যা হচ্ছিলো, এই কারণে এই কী কারণে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই পুকুর আছে, পুকুরের পাশেই আজকে একটা কেনাল চলে গেছে। এই কেনাল থেকে আমাদের পুকুরে পানি আসে, পানি বের হয়। আমাদের পুকুরেও অনেক মাছ ছাড়া হয়েছে। এইগুলো এই ভিডিওগুলো আপনাদের মানে পরবর্তীতে দেখাবো, মানে যখন ছাড়ি সে সময় দেখাতে পারিনি, এই পরবর্তীতে মাছ ধরি বা ছাড়ি আপনাদের সমস্ত কিছু দেখানো হবে ইনশাআল্লাহ তাআলা।
তো আমাদের বেগুন গাছের মানে সার দেওয়া ঘাস নিড়ানি প্রায় শেষের দিকেই। তো দেখতে পাচ্ছেন এই যে এই কারণে হচ্ছে গিয়ে আমার মাদ্রাসার ছেলেদের যাইতে অনেক সমস্যা হচ্ছিল, এই কারণে আমি এই পাতাটা হচ্ছে গিয়ে গাছের সাথে বেঁধে যাচ্ছে, বেঁধে দিচ্ছিলাম যাতে মাদ্রাসার ছেলেরা সুন্দরভাবে যেতে পারে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।